হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ তোমরা জানো যে তোমাদের সম্রাট এক্সক্লুসিভ চ্যাম্পিয়ন সিরিজের সাজেশান বইগুলো দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের প্রকাশিত হয়ে গেছে। কিন্তু তোমরা অনেকেই চাইছো হয়তো বইগুলো কেমন হয়েছে, কিন্তু এখনও হাতে এসে পৌঁছায়নি। তো হাতে এসে না পৌঁছালেও কিন্তু বইগুলো কেমন হয়েছে তার জন্য আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকটি সম্রাট এক্সক্লুসিভ সাজেশান বইয়ের রিভিউ তোমাদেরকে প্রদান করছি। ইতিমধ্যে বেশ কয়েকটি বইয়ের রিভিউ দিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বই। তো এটি হচ্ছে সেই বইটি, তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক বা সামনের পাশের লুক, আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। তো তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার এডুকেশন বইটির রিভিউ দিন। তো চলো আজকে এডুকেশন বইটি কেমন হয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। তো প্রথম পেজ লৌটানোর পর এরকম একটা পেজ তুমি পেয়ে যাবে, Samrat exclusive suggestion class twelve semester three twenty twenty six শিক্ষাবিজ্ঞান বইটির লেখক হচ্ছেন অভিষেক মৈত্র স্যার, সহযোগিতায় রয়েছেন গৌতম মজুমদার স্যার, সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। তারপর দেখো আরও একটা পেজ আমরা এখানে লৌটালাম। এখানে তোমাদের যে সূচিপত্র গ্রুপ এ গ্রুপ বি, সেই সূচিপত্র ইউনিট ওয়ানে রয়েছে স্বাধীনোত্তর পর্বে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, তারপর ইউনিট টুতে মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষায় তাদের ভূমিকা, গ্রুপ বিতে আবার রয়েছে দেখো এরকমভাবে আলোচনা পাবে। মক টেস্টের জন্য তুমি কিন্তু মডেল সেট পাবে এবং সেই সঙ্গে বইটির মুদ্রিত মূল্য দেড়শো টাকা করা হয়েছে, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তো চলো গ্রুপ এতে যেটা রয়েছে স্বাধী বলছে স্বাধীনোত্তর পর্বে ভারতীয় শিক্ষা ব্যবস্থা। তো প্রথমে দেখো একটু কনসেপ্ট রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, সে বিষয়ে একটু দেখো আলোচনা রয়েছে। তারপর আমরা চলে আসতেছি এই জায়গাটাতে। দেখো উচ্চশিক্ষার লক্ষ্য সেই বিষয়ে আলোচনা রয়েছে, এরকম করে তুমি পাবে নারী শিক্ষা, ব্যয় নির্বাহ, এরকম করে কনসেপ্টটা পাবে। আচ্ছা, মাধ্যমিক শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন সবটাই পাচ্ছ। এবার দেখো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে, দেখো দেখতে পাচ্ছ এমসিকিউ প্রশ্ন, পাশেই রয়েছে উত্তর। তো এরকমভাবে সেট করা রয়েছে। দেখো ষোলোখানা প্রশ্নোত্তর, এই পাশে দেখো সাতাশখানা প্রশ্নোত্তর। তারপর এখানটাকে চলে আসতেছি, এমসিকিউর পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, সেরকম টাইপের প্রশ্নোত্তর। ওকে, তারপর এখানে বিবৃতি, বিবৃতি ব্যাখ্যা বা বিবৃতি কারণ যে ধরনের প্রশ্নগুলো হয় সেগুলো সেরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে। তারপর ড্যাশ পূরণমূলক প্রশ্নোত্তরও একটা চোখে পড়লো। তারপর এমসিকিউ ভাগটা বেশি রয়েছে, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু এমসিকিউর শতাংশটা বেশি পড়বে, এমসিকিউর টাইপের প্রশ্নটা বেশি আসবে। ওকে, তারপর এপাশেও দেখতে পাচ্ছ এই যে তোমাদের শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর আরও একটি চোখে পড়লো, বিবৃতি বিবৃতি ব্যাখ্যা বা বিবৃতি কারণ এই টাইপের প্রশ্নোত্তরগুলো রয়েছে। তো এরকমভাবে দেখো কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন কি? অবশ্যই ফ্রয়েবেল উত্তর হবে অপশান বি। আচ্ছা, এরকম করে কিন্তু পুরো চ্যাপ্টারটা কভার করা রয়েছে। হ্যাঁ, তারপর এখানে দেখো আটানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বইখানা প্রশ্নোত্তর। তারপর জাতীয় শিক্ষানীতি, সে বিষয়ে কনসেপ্ট রয়েছে। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, দু হাজার কুড়ি, দুটো বিষয়েই কিন্তু একটু কনসেপ্ট রয়েছে। তারপর দেখো এখানে নতুন শিক্ষা পদ্ধতি এবং পাঠ্যক্রমের কাঠামো, সেটাকে দেখো ছকের সাহায্যে দেখানো হয়েছে কিন্তু। হ্যাঁ, তারপর এখানে দেখো এমসিকিউ টাইপের যে কোশ্চান আনসারগুলো রয়েছে পরপর রয়েছে, সেগুলোর দিকে একটু আমরা দেখে নিচ্ছি, দৃষ্টি নিবেশ করতেছি। তো দেখে নাও এরকমভাবেই শূন্যস্থান পূরণমূলক রয়েছে, বোর্ড নির্দেশিত সমস্ত প্রশ্নোত্তরগুলোই থাকবে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এগুলোও আছে, ঠিক আছে। তারপর আবার দেখো কিছুটা কনসেপ্ট, আবার দিয়ে প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে। তো এটাই হচ্ছে সাজেশান বই, আগেই বলেছি এটা কিন্তু কোনো সহায়িকা বই নয়, এটা হচ্ছে সাজেশান বই। তো সাজেশান বইয়ে সাজেস্টিভ বইয়েতে কিন্তু প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। তো কখনোই বলবো না যে এই বইটাই তোমাকে একটা ফুল মার্কস এনে দেবে বা ভালো মার্কস এনে দেবে, অবশ্যই তোমাকে টেক্সট বই পড়তে হবে। টেক্সট বই পড়ার পাশাপাশি তুমি যদি এই বইটি ফলো করো তাহলে করতে পারো। অবশ্যই সে বিষয়ে তোমার শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে তুমি বই কিনতে পারো, কারণ আমাদের কাজ কেবলমাত্র বইগুলো কেমনভাবে বইগুলোতে তথ্য সাজানো রয়েছে সেগুলো তোমাদেরকে প্রদান করা। কোন বইটি তোমার জন্য বেস্ট হবে সেটা কিন্তু তোমাদের যিনি এডুকেশান বা শিক্ষাবিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন তিনিই তোমাদেরকে বলতে পারবেন। তো তোমরা যারা সাজেশান বই খোঁজো তাদের জন্য অবশ্যই এই বইয়ের রিভিউটা প্রদান করলাম। তো এখানে গ্রুপ বিতে চলে আসো, আধুনিক শিক্ষায় সাম্প্রতিক প্রবণতা এবং সমস্যাসমূহ। তো এখানে প্রথমে কনসেপ্ট রয়েছে, কনসেপ্ট একটু আলোচনা রয়েছে, তারপর কিন্তু প্রশ্ন উত্তরে যা হয়েছে। হ্যাঁ, তো দেখে নাও, দেখতে পাচ্ছ। এবার হচ্ছে এমসিকিউ কোশ্চেন আনসারে আমরা চলে আসতেছি। M C Q question answer, M C Q question answer দেখতে পাচ্ছ। এভাবে কিন্তু রয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ, শূন্যস্থান পূরণমূলক প্রশ্নোত্তর সেগুলোও রয়েছে। হ্যাঁ, এ দেখো, তো এইভাবেই তুমি কিন্তু সমস্ত কনসেপ্ট প্লাস প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ। সকলের জন্য শিক্ষা, এই যে এটা রয়েছে, এখান থেকে প্রশ্নোত্তর দেখো, এরকম করে তুমি দেখতে পাবে বইটায় মোটামুটি তথ্যগুলো সাজানো রয়েছে। সাজেশান বই এটি অবশ্যই মনে রাখতে হবে। তারপর মক টেস্টের জন্য দেখো, মক টেস্টের সুযোগ রয়েছে। মক টেস্টের জন্য এখানে দেখো মডেল সেট দেওয়া হয়েছে। তোমাদের এডুকেশান পরীক্ষা তৃতীয় সেমিস্টারে চল্লিশ মার্কস, চল্লিশ মার্কের হবে, তো সেই চল্লিশটি প্রশ্ন থাকবে প্রতিটি সেটে। তো তোমরা দেখতে পাচ্ছ হ্যাঁ, চল্লিশটি প্রশ্ন কিন্তু রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল শিক্ষাবিজ্ঞান বইটি সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো, কেমন হয়েছে বইটি, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট সেকশানে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন অবশ্যই সেটা মেনশান করতে পারো কমেন্ট সেকশানে। ধন্যবাদ প্রত্যেককে। জয় হিন্দ, জয় ভারত।